আল্লাহু আকবার বলো। তাহলে আল্লাহু আকবার বলা পাইলাম। এখন আল্লাহু আকবার বলে যে শুরু করতে হবে, এটার দলিল কোথায় আছে? তিরমিজি শরীফের তিন নাম্বার হাদিস, তাহরিমুহা আত-তাকবীর। তুমি নামাজের বাহিরে যে বৈধ কাজগুলা আছে, এই বৈধ কাজগুলা আল্লাহু আকবারের মাধ্যমে হারাম করবা। নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহু আকবার বলে ওই বৈধগুলাই নামাজে হারাম করতে হবে। তাহলে নামাজের বাহিরের অবৈধ কাজগুলা আল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে এগুলা হারাম করা, এটা হলো তাকবীরে তাহরিমা। আচ্ছা, আল্লাহু আকবার বলে আমি নামাজ শুরু করব। এখন আমি আল্লাহু আকবার বলবো, আমি যে আল্লাহু আকবার বলবো এটার দলিল আছে কোথায়? সহিহ বুখারী সাতশো উনানব্বই নাম্বার হাদিস। এটা কেন বলতেছি? ঝগড়া মুক্ত সমাজ দেখতেছেন। আল্লাহু আকবার বলবো, তা আল্লাহু আকবারের দলিল সহিহ বুখারী সাতশো উনানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা কামা ইলা সালাহ, যখন নামাজে দাঁড়াইতেন, ইউকাব্বিরু হিনা ইয়াকুম, যখন দাঁড়াইতেন আল্লাহ নবী আল্লাহু আকবার বলতেন। তাহলে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলার দলিল পাইলাম সহিহ বুখারীর সাতশো উনানব্বই নাম্বার হাদিস। এই গেল আল্লাহু আকবার বলার দলিল। এবার হইলো হাত কতটুকু উঠাবো, এই তো। আচ্ছা, মন দিয়ে শুনেন, মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস। এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতেন, কাব্বারা, আল্লাহু আকবার বলতেন, ওয়া রাফা'a ইয়াদাই, হাত উঠাইতেন। হাত যখন উঠাইতেন, হাত্তা তাকুনা, হাতগুলা আল্লাহ নবীর এই পরিমাণ উঠতো, হাত্তা তাকুনা হাজওয়া মানকিবাই, কাঁধ বরাবর উঠাইতেন। বলেন কি বরাবর? হ্যাঁ, খুব মন দিয়ে শুনেন। তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর? কাঁধ। বলেন সবাই কি বরাবর? আমি চিন্তা করলাম, আচ্ছা কাঁধ বরাবর পাইলাম, আর আপনারা টেনশনে পড়ে আছেন, হুজুর আমরা তো কান বরাবর উঠাই, ঠিক না? আলোচনা পুরো শুনবেন। কাঁধ বরাবর পাইলাম, পাওয়ার পর এবার আমি আরিফ বিন হাবিব চিন্তা বইরা গেলাম, তো কাঁধ বরাবর পাইলাম, দেখি আর কিছু আছে কিনা। এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস, মানে পরের হাদিসটা। এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস। এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন, আন্নাহু রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন, কাব্বারা, উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন, রফা ইয়াদাই, নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন, হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন, হাত্তা ইউহাজি বিহিমা উযুনাই, দুই হাত কান বরাবর উঠাইলেন। তাহলে তিনশো নব্বই নাম্বার হাদিস মুসলিম শরীফের কান বরাবর, তিনশো একানব্বই নাম্বার হাদিস কান বরাবর। এখন কানের লতি নামে কোনো শব্দ শুনছেননি? কানের লতি আমরা কিন্তু ছোটবেলা থেকে শিখছি, কানের লতি বরাবর। লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফ। হ্যাঁ, এই হাদিসের শেষে আছে। বর্ণনাকারী কাতাদা। এই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্নাহু রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা, আল্লাহ নবী তাকবীর বললেন, রফা ইয়াদাই, নবী হাত উঠাইলেন, হাত্তা ইউহাদি বিহিমা ফুরুআ উযুনাই, আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে।
মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস, কাঁধ বরাবর। বলেন কাঁধ কি বরাবর? কাঁধ। তিনশো একানব্বই নাম্বার হাদিসে দুইটা আমল, একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর। এখন আসেন হুজুর, কাঁধ পাইলাম, কান পাইলাম, লতি পাইলাম, আপনারা আবার বক্তব্যে শিখান যে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর থাকা, এটা কই পাইছেন? তহাবি শরীফ এক নাম্বার খন্ড একশো চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠা। এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীর বলে নামাজ শুরু করতেন, হাত উঠাইতেন, হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত্তা ইয়াকুনু ইবহামাহু, নবীর এই দুই বুড়ো আঙ্গুল মোবারক করিবা মিন শাহবাতাই উজুনাই, কানের লতি বরাবর আসতো। এখন আসেন, এখন প্রশ্ন হলো হুজুর কাঁধ মানবো না কান মানবো না লতি মানবো? এটা হলো প্রশ্ন। আমি আরিফ বিন হাবিব বলবো, আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয়। এখন আমার দিকে তাকান, আন্দাজি ঠিক করেন না, বুঝে শুনে করেন। এই দেখেন, এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে। আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাঁধ বরাবর, দুই হাতের তালু কি বরাবর, বুড়ো আঙ্গুল কি বরাবর, লতি। আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন, আমার সব বেশি দরকার তাই এটা করি, এটার নামই হানাফী মাযহাব। কি মাযহাব? হানাফী মাযহাব। মনে করেন নতুন ধর্ম। তাহলে হাত উঠাইলাম, এই ব্যাপারে তিনটা হাদিস শুনেন। এক, তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে ডান হাত দিয়ে বাম হাত ধরতেন, এটা আছে, কোথায় ধরতেন এটা নাই। এবার বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস শুনেন, এই হাদিসে আসছে কানান নবী কানান নাস ইউবারুনা আইয়াদআর রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা, সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে। বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে, বলেন ডান হাত বাম হাতের। প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বুখারীর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা। এখন আপনাকে প্রশ্ন, হুজুর আমরা তো কবজি ধরি, এই তো, আর আমরা কবজি ধরি না, তাহলে আবার আগের কথা, এমন এক হাদিসের উপর আমল করবো যে হাদিসে বাহুও আসে, কবজিও আসে, তালুও আসে, যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয়, এমন কোন হাদিস পাই কিনা দেখি। আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, হাদিস যা বলছি সব সহিহ হাদিস। আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবী ডান হাত দিয়ে বাম হাত মুবারক এমন ভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরতো, বাম হাতের কবজি ধরতো, বাম হাতের বাহু ধরতো। ওই আগের তিরমিজির হাদিসে আছেন দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে আছে হাত ধরতেন, বুখারীর সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন, আর আবু দাউদের সাতশো সাতাইশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম, কবজিও পাইলাম, হাতের এই তালুর পিঠও পাইলাম। তো এই হাদিসের উপর আমল করলে হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয়।
ওই জায়গায় আমি বেশি সুন্নাহ পালন করে বেশি সওয়াব চাই। এবার শুনছেন দ্বিতীয় কথাটা, এটাই হানাফী মাযহাব। এটা কোনো নতুন ধর্ম না, এই ভুল বুঝবেন না। এই এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন, মন দিয়ে শোনেন। শিক্ষিত কোনো যুবক ভাইরা যদি শোনেন, শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন।